খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
প্রতি বছরই মানুষের সেবায় নিয়োজিত থাকে Konnagar Central Traders Welfare Association। এবারেও তার অন্যথা হলো না। সম্প্রতি কোন্নগর রামেন্দ্র পথ ভবনে তারা সাধারণের জন্য বিনা ব্যয় স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করল। সহযোগিতায় ছিল শ্রীরামপুর লায়ন্স ক্লাব। এদিন সুগার, রক্তচাপ পরীক্ষা সহ দাঁত ও চক্ষু পরীক্ষা ছাড়াও বিভিন্ন ধরনের স্বাস্থ্য পরিষেবা পেয়ে উপকৃত হন শতাধিক মানুষ। সকাল থেকে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শিবির পরিচালনায় অংশ নেয় ব্যবসায়ীরা।
আমরাও তো মানুষ, ব্যবসার বাইরে আমাদেরও একটা জগৎ আছে। তা সেই হিসেবে আমরা সমাজের কিছু কাজকর্ম, আমরাও সামাজিক জীব, আমাদের সমাজের প্রতি আমাদেরও একটা দায়বদ্ধতা আছে। সেই হিসেবে আমরা সামাজিক কিছু কাজকর্ম করলে আমাদের ব্যবসায়ী যে সংগঠন, সেই সংগঠনের নামও মানুষের কাছে পৌঁছায় এবং মানুষের কিছু কাজ করতে পেরে আমরাও নিজেরা নিজেদের ধন্য বলে মনে করি। আজকে আমরা শ্রীরামপুর লায়ন্স ক্লাবের সহযোগিতায় এই স্বাস্থ্য পরীক্ষা শিবির করছি। এখানে চক্ষু, দন্ত এবং আরও অনেক কিছু স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে। অনেকেই এখানে আসছেন সকাল থেকে এবং আমরা বেশ কয়েক বছর বাদে আবার এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির করলাম এবং আমরা আশানুরূপ ফল পেয়েছি। আগামী বছরও আমরা এইভাবেই এই স্বাস্থ্য পরীক্ষা শিবির করব এবং এই ব্যাপারে আপনাদের এবং সকলের সহযোগিতা আমরা প্রার্থনা করব।
শ্রীরামপুর লায়ন্স ক্লাবের সদস্যদের তৎপরতায় সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এদিনের অনুষ্ঠান। আগামী বছর সংগঠনের পক্ষ থেকে আরো বড় আকারে কর্মসূচি করার উদ্যোগ নেওয়া হয়।
আজকে হচ্ছে Konnagar Central Traders Welfare Association ও শ্রীরামপুর লায়ন্স ক্লাবের যৌথ উদ্যোগে এখানে একটা free health check up camp অনুষ্ঠিত হচ্ছে। শ্রীরামপুর লায়ন্স ক্লাবও চাইছেই এখানে প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা মানুষের চিকিৎসার প্রাথমিক কিছু অন্তত আমরা করে সমাজে একটা বার্তা দেবো। আর ট্রেডার্স অ্যাসোসিয়েশন আমাদের সঙ্গে যৌথভাবে এই হেলথ চেক আপ ক্যাম্পটা করছে, আমরাও এটা করছি যাতে মানুষের সেবা আমরা দিতে পারি। এরকম কোন্নগর শ্রীরামপুর লায়ন্স ক্লাব এটা বরাবরই করে থাকে, এর আগেও অনেক করেছে, আগামী দিনেও অনেক করবে বলে আশা করছি। এই যেটা হচ্ছে blood test, sugar test, ECG, weight, চক্ষু পরীক্ষা এই ইত্যাদি, এইগুলো সবই বিনা ব্যয় বিনা এতে ফ্রিতেই হচ্ছে এগুলো। যেন আমাদের সঙ্গে সহযোগিতা আমাদের করে, আরও বেশি করে যেন আমরা সমাজের সেবা করতে পারি, মানুষরাও যেন আমাদের সেই সহযোগিতা করার চেষ্টা করে।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।